কারেন্ট নেই, কত কষ্টে সাজুগুজু করেছি। এখন আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, আমার এক ননদের বিয়ে, মামা শ্বশুরের ঘরের ননদের বিয়ে। আমি যাব আর রুমকি যাবে। আজকে স্কুটি নেব না, আজকে সারা তিনসুকিয়া টাউনে এত জল, আমি এই শাড়ি পরে জল দিয়ে স্কুটি চালিয়ে যেতে আমার খুব প্রবলেম হবে। তো সোনু গেছে সোনুর বন্ধুর বোনের বিয়েতে, সেখানে আমারও নিমন্ত্রণ ছিল, কিন্তু এক জায়গায় তো সব গেলে হবে না। তো বন্ধুর দিদির বিয়েতে ও গেছে, আর আমি যাব আমার ননদের বিয়েতে, আমি আর গগন যাব। তো মাকে বলেছিলাম মা যাবে না, রাত্র করে মা যেতে চায় না, তো রুমকি যাবে। তা আমাকে আগে অটোওয়ালা আমাকে আগে উঠাবে, তারপরে রুমকি উঠাবে, আর যদি আমার মামি যায়, মামি যাবে। তা আসুন, আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, চলুন।
করতেছে না তো।
কংগ্রেস কলোনি।
ভালো আছি।
বহুদিন পরে তোমার লগে দেখা হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
হাই করে দাও। হ্যাঁ। কে তোমার ঠাকুমা? দিদা।
দিদা।
আরে আমি না, আমি দেখে বলছি, দেখা দেখা লেগেছে, কোথায় দেখেছি, কোথায় দেখেছি? এরকম ঠিক আছে, লাগছে।
ও, চেহারা চেঞ্জ হয়ে গেছে। দেখো। বড় হয়ে গেছে। আমার এখন জিষ্ণুর বিয়া। জিষ্ণুর বিয়া। আমি রুমকি এসেছি, মামি আসে নাই, মামির আসা ক্যান্সেল। বলেছিলাম ঘরে যে মামিও আসবে, মামি আসে নাই। কেন? পেট ব্যথা? মামির পেট ব্যথা, রুমকিকে বলছে যাবে না, এই জন্য আমরা এসে গেছি। এই যে আমার মামি শাশুড়ি, মামি শাশুড়ি ঘরে ননদের বিয়ে, মামি হাই কও। কেন? ওরা এত সুন্দর সাজতেছিস কি তোকে উঠাম না, আরেকটা ফটো ঢেকে ফেলেছিস দেখ।
হ্যাঁ। গাইস, বৌদি দেখো হলো এখন কফি নিতে গেছে। আমি আজকে বৌদির ব্লগটা আমি সম্পূর্ণ করে দিচ্ছি। হ্যাঁ, এই জন্য আজকে আমি করে দিচ্ছি।
করছে, এই আরেকজন সুন্দরী ননদ আমার। এই জন্য আমার ননদে করে দিচ্ছে, thank you. Rumki কই, রুমকি? রুমকি, রুমকি। এটা কি cold drinks? Thank you. হ্যাঁ, পিপি কইরা।
এসেছিস? হ্যাঁ।
ওই মন্টি কই?
ভিডিও দেখি নাই মনে হয়। মন্টি আয় নাই?
আসলে দেখিনি, সেই গন্ধটা শুনে পেট ভরে।
এর লিগে যে প্রথমেই খাইতে লাগে। সবাই হাই করে দাও।
হাই। আমাদের কিন্তু খাওয়ার ভিডিও নিও না, তুমি অন্য কিছু নিও।
হাই বলো।
হ্যালো।
হ্যালো, ভালো করে খেও সবাই।
অবশ্যই, তুমি ভালো করে খেও।
পেট ভরে খেও। স্যার, ভালো করে খেও কিন্তু, লজ্জা করবে না। না, আমি খাবো।
দেখালে মারবো কিন্তু, দিতে পারি না কিন্তু শেষ।
Nilima আন্টি, এটা কত নম্বর রাউন্ড চলছে এখন? 3 নম্বর, Nilima আন্টি।
আমরা যখন খেতে ছিলাম তখনই নতুন জামাই এসে গেছিলো। তো খাওয়া শেষ করে এসে নতুন জামাইয়ের ভিডিওটি বানিয়েছি। দেখো জামাই কত সুন্দর। আর বাইরে সবাই ফটো উঠাচ্ছে, এখানে আমরা অল্প ফটো উঠিয়ে নিয়েছি। আর ভিডিওটিতে আমি এক্সট্রা কোনো ভয়েস দেইনি, অরিজিনালটাই দেখিয়েছি তোমাদেরকে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিন। টাটা।